এই কথা সবথেকে বড় দেখি সবথেকে বড় দেখি

হোটেল এখন নতুন রূপে নতুন সাজে রকি মুসলিম হোটেলে এবার নতুন নতুন আইটেম সুরুচিপূর্ণ খাবার পাবেন যেমন চিকেন বিরিয়ানি মাটন বিরিয়ানি বিফ বিরিয়ানি ফিজ থালি চিকেন থালি মাটন থালি এগ রোল চাউমিন চিকেন চাপ বিফ চাপ টিকিয়া কাবাব এছাড়াও পাবেন হালিম বিহার ও আরবিয়ান কায়দায় রান্না করা হালিম শেখ কাবাব চাউমিন এক রোল মোগলাই পারোটা নারকেল পিঠে প্রতি রবিবার পাবেন পোলাও যা একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে এসবের পাশাপাশি তো পাবেনই ভাত রুটি তন্দুরি রুটি মাছ মাংস ডিম প্রতি রবিবার পোলাও পাবেন তাই দেরি না করে আজই আসুন রকি মুসলিম হোটেল আমাদের ঠিকানা নূর মোহাম্মদ কলেজের পাশে জামিয়া ডাকবাংলা মুর্শিদাবাদ ফোন নম্বর নাইন